আজ কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে বাংলাদেশে কত টাকা করে রেট বা দাম পাওয়া যাবে তা এখন আপনাদেরকে জানিয়ে দেব। তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই অনুরোধ রইল। ইউরোপীয় এক ইউরো একশো তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। ইউরোপ প্রবাসীরা বিকাশ অথবা নগদে রেমিটেন্স পাঠালে পাবেন একশত তেত্রিশ টাকা বিশ পয়সা, আর ক্যাশ পিক আপ করলে পাবেন একশত তেত্রিশ টাকা তিরিশ পয়সা করে। সেই সাথে ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে পাবেন একশত তেত্রিশ টাকা উনষাট পয়সা করে। এসিই মানি ট্রান্সফারে পাঠালে একশত তেত্রিশ টাকা দশ পয়সা করে। তাছাড়া ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত বত্রিশ টাকা তেইশ পয়সা করে। ব্রিটেনের এক পাউন্ড একশত ছাপ্পান্ন টাকা পাঁচ পয়সা দিচ্ছে এসিই মানি ট্রান্সফার। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে একশত ছাপ্পান্ন টাকা একাত্তর পয়সা করে পাবেন। তাছাড়া ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত চুয়ান্ন টাকা বিরানব্বই পয়সা পাবেন। সেই সাথে ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত পঞ্চান্ন টাকা বাইশ পয়সা করে। সিঙ্গাপুরের এক ডলার একানব্বই টাকা ষাট পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে একানব্বই টাকা নিরানব্বই পয়সা করে পাবেন। তাছাড়া ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন নব্বই টাকা চুয়ান্ন পয়সা করে। ইতালির এক ইউরো একশত তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলার একাশি টাকা বাহাত্তর পয়সা, নিউজিল্যান্ডের এক ডলার তিয়াত্তর টাকা চল্লিশ পয়সা, কানাডিয়ান এক ডলার আটাশি টাকা চুরানব্বই পয়সা, আমিরাত বা দুবাইয়ের এক দিরহাম বত্রিশ টাকা আশি পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন বত্রিশ টাকা একুশ পয়সা করে। তাছাড়া ওয়াল স্ট্রিটে পাঠালে বত্রিশ টাকা সত্তর পয়সা করে পাবেন। ইরাকের এক দিনার একানব্বই পয়সা, ওমানি এক রিয়াল তিনশত এগারো টাকা বিরানব্বই পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা মোসাদ্দাম এক্সচেঞ্জে রেমিটেন্স পাঠালে তিনশত বারো টাকা উনপঞ্চাশ পয়সা করে পাবেন। বাহরাইনি এক দিনার তিনশত উনিশ টাকা নব্বই পয়সা দিচ্ছে জেন এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা বিএফসিতে রেমিটেন্স পাঠালে তিনশত সতেরো টাকা চুয়াল্লিশ পয়সা করে পাবেন। কাতারি এক রিয়াল তেত্রিশ টাকা দশ পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা কাতার ন্যাশনাল এক্সচেঞ্জে পাবেন তেত্রিশ টাকা করে। তাছাড়া আলদারে পাবেন বত্রিশ টাকা পঁচাত্তর পয়সা করে। কুয়েতি এক দিনার তিনশত চুরানব্বই টাকা দিচ্ছে আলমুল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে পাঠালে তিনশত তিরানব্বই টাকা নিরানব্বই পয়সা, আর কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে পাঠালে তিনশত বিরানব্বই টাকা ছেচল্লিশ পয়সা করে পাবেন।
ইন্ডিয়ান এক রুপি এক টাকা তেতাল্লিশ পয়সা, মালয়েশিয়ান এক রিঙ্গিত সাতাশ টাকা বিশ পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মার্চেন্ট ট্রেড এক্সচেঞ্জ হাউস থেকে ক্যাশ পিক আপ করলে অথবা বিকাশ করলে পাওয়া যাবে সাতাশ টাকা দশ পয়সা করে। আর মালয়েশিয়ান প্রবাসীরা রিয়া মানিতে পাবেন সাতাশ টাকা বিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে সাতাশ টাকা চৌত্রিশ পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে সাতাশ টাকা চল্লিশ পয়সা, লুলু মানিতে সাতাশ টাকা চব্বিশ পয়সা, এনবিএল এ সাতাশ টাকা দশ পয়সা, ম্যাক্স মানিতে সাতাশ টাকা দশ পয়সা করে পাবেন। সৌদির এক রিয়াল একত্রিশ টাকা তিপ্পান্ন পয়সা দিচ্ছে ইসলামী ব্যাংক ব্যাংক টু ব্যাংক পাঠালে। সৌদি আরব সেন্ট্রাল ব্যাংক থেকে পাঠালে একত্রিশ টাকা আশি পয়সা করে পাওয়া যাচ্ছে। আর সৌদি আরব প্রবাসীরা ফাউরিতে পাবেন একত্রিশ টাকা আটচল্লিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে একত্রিশ টাকা চুরাশি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একত্রিশ টাকা আটান্ন পয়সা করে পাবেন। মার্কিন এক ডলার একশত বিশ টাকা তিরিশ পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর মার্কিন ডলার ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে পাঠালে পাবেন একশত বিশ টাকা ছেচল্লিশ পয়সা। আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত আঠারো টাকা ছিয়াশি পয়সা। তাছাড়া ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত আঠারো টাকা বিরানব্বই পয়সা করে।